আজকের ভিডিওতে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 50টি সাধারণ জ্ঞান ও তার উত্তর নিয়ে আলোচনা করব। এখানে বিগত বছরের প্রশ্ন সহকারে রয়েছে ও গুরুত্বপূর্ণ বাছাইকৃত সাধারণ জ্ঞান। তোমরা পুরো ভিডিওটা দেখে কে কয়টার উত্তর দিতে পারো সেটা যাচাই করে নাও। এর মাধ্যমে তোমার প্রস্তুতি কেমন তা জেনে নিতে পারবা। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা যারা Defence BD 25 চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো শুরু করি। 1. বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান প্রধানের নাম কি? 1. Air chief marshal Abdul Hannan, 2. Air chief marshal Hasan Mahmud Khan, নাকি air chief marshal Manjur Kabir Bhuiyan? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রতিবারই এসে থাকে। উত্তর হবে খ নম্বর air chief marshal Hasan Mahmud Khan. 2. বিশ্ব পরিবেশ দিবস কবে? ক 5ই জুলাই, খ 4ই জুন, গ 5ই জুন, নাকি 4 জুলাই? সঠিক উত্তর হবে 5ই জুন। নাম্বার 3, বাংলাদেশের জাতীয় দিবস কবে? 1 17ই মার্চ, 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, নাকি 26শে মার্চ? প্রশ্নটি খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর ঘ 26শে মার্চ। নাম্বার 4, শান্তিতে নোবেল বিজয় একমাত্র অর্থনীতিবিদ কে? 1 Mandela, 2 Barack Obama, doctor Mohammad Yunus, নাকি মাদার তেরেসা? সঠিক উত্তর গ ডক্টর মোহাম্মদ ইউনূস। নাম্বার 5, পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কোনটি? ভেবেচিন্তে উত্তর দাও। সঠিক উত্তর কক্সবাজার সমুদ্র সৈকত। নাম্বার 6, বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে কোন খাত থেকে? ক প্রবাসী আয় রেমিটেন্স, খ কৃষি খাত, তৈরি পোশাক খাত, নাকি ঘ জাহাজ নির্মাণ খাত? সঠিক উত্তর ঘ তৈরি পোশাক খাত। নাম্বার 7, বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? ক 5/6, খ 10/6, ঘ 5/3, নাকি ঘ 6/10? সঠিক উত্তর 10/6। নাম্বার 8, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ প্রমোদ চৌধুরী, ঘ কাজী নজরুল ইসলাম, নাকি ঘ শামসুল হক? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। নাম্বার 9, মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? ক 9টি, খ 11টি, গ 10টি, নাকি ঘ 8টি? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর 11টি। মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়। নাম্বার 10, সাগরকন্যা বলা হয় কাকে? ক কক্সবাজারকে, খ পটুয়াখালীকে, গ হাতিয়াকে, নাকি কুয়াকাটাকে? সঠিক উত্তর কুয়াকাটাকে। নাম্বার 11, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? ক ফ্রান্স, খ যুক্তরাষ্ট্র, ঘ ইতালি, নাকি ঘ জার্মানি? সঠিক উত্তর ফ্রান্স। নাম্বার 12, সশস্ত্র বাহিনীর বিভাগের ইংরেজি নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেবেচিন্তে উত্তর দাও।
সঠিক উত্তর আর্মড ফোর্সেস ডিভিশন। নাম্বার 13, বাংলাদেশ বিমান বাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠ কে? এটি প্রায় প্রতি বছরই এসে থাকে, তাই খুবই ভেবেচিন্তে উত্তর দাও। সঠিক উত্তর ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। নাম্বার 14, বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী কে? ক শামিনা বেগম, খ নিশাত মজুমদার, শিপ্রা মজুমদার নাকি রাহা মোয়ারক? সঠিক উত্তর নিশাত মজুমদার। নাম্বার 15, কোন দেশকে হাজার থরোদের দেশ বলা হয়? ক ইন্দোনেশিয়া, খ সৌদি আরব নাকি ঘ ফিনল্যান্ড নাকি ঘ নরওয়ে? সঠিক উত্তর ফিনল্যান্ড। নাম্বার 16, পলাশী যুদ্ধ সংগঠিত হয় কবে? ক 1755 সালের 23শে জুন, খ 1757 সালের 23শে জুন, 1760 সালের 23শে জুন নাকি ঘ 1770 সালের 23শে জুন? সঠিক উত্তর 1757 সালের 23শে জুন। নাম্বার 17, জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? ক ভারত, খ চীন, গ যুক্তরাষ্ট্র নাকি ঘ ইন্দোনেশিয়া? সঠিক উত্তর চীন। নাম্বার 18, চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন, রাশিয়া, ভারত নাকি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর ভারত। নাম্বার 19, বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান কে? প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ, এটা প্রায় পরীক্ষার সময় এসে থাকে। সঠিক উত্তর air vice marshal A K Khandakar. Number 20, Radcliffe line কোন দুইটি দেশের সীমারেখা? ক ভারত বাংলাদেশ, খ ভারত পাকিস্তান, গ ভারত চীন নাকি ঘ ভারত নেপাল? সঠিক উত্তর ভারত পাকিস্তান। নাম্বার 21, ডোনাল্ড ট্রাম্প বর্তমানে যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? ক 46তম, খ 45তম, ঘ 47তম নাকি ঘ 44তম? সঠিক উত্তর 47তম। নাম্বার 22, 76-এর মনবন্টন বাংলার কত সনে হয়েছিল? ক 1174 সালে, খ 1175 সালে, 1173 সালে নাকি 1176 সালে? সঠিক উত্তর 1176 সালে। নাম্বার 23, বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? সঠিক উত্তর ঘ তিতুমীর। নাম্বার 24, স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? ক 1971 সালের 26শে মার্চ, খ 1971 সালের 23শে মার্চ, ঘ 1971 সালের 2 মার্চ নাকি ঘ 1971 সালের 25শে মার্চ? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর 1971 সালের 2 মার্চ। নাম্বার 25, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নং সেক্টরের অধীনে ছিল? ক 1 নং, খ 2 নং, গ 3 নং নাকি ঘ 5 নং?
সঠিক উত্তর 2 নং। নাম্বার 26, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? ক ক্রিকেট নাকি খ ফুটবল, গ কাবাডি নাকি টেনিস? সঠিক উত্তর গ কাবাডি। নাম্বার 27, 60 গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? ক সিলেট, বাগেরহাট, গ কুমিল্লা নাকি চট্টগ্রাম? সঠিক উত্তর খ বাগেরহাটে। নাম্বার 28, মহাস্থানগড় কোথায় অবস্থিত? ক ঢাকা, বরিশাল, গ বগুড়া না রংপুর? সঠিক উত্তর ঘ বগুড়া। নাম্বার 29, লালন শাহ এর মাজার কোথায়? ক ঢাকা, চট্টগ্রাম, ঘ সিলেট নাকি কুমিল্লা? সঠিক উত্তর ঘ কুষ্টিয়া। নাম্বার 30, বিশ্বের বৃহত্তম বিমানবন্দর কোনটি? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই ভেবেচিন্তে কমেন্টে উত্তর দাও। বিএএফ এর ট্রেনিং সেন্টার কোথায় অবস্থিত? রাজশাহী, খুলনা, গ যশোর নাকি ঢাকা? সঠিক উত্তর ঘ যশোর। নাম্বার 32, সবচেয়ে বড় গ্রহ কোনটি? ক পৃথিবী, বৃহস্পতি, ঘ মঙ্গল নাকি শনি? উত্তর খ বৃহস্পতি। নাম্বার 33, বিমান বাহিনীর ত্রৈমাসিক পত্রিকার নাম কি? ক প্রথম আলো, কালের কণ্ঠ, গ বাংলাদেশ প্রতিদিন নাকি ঈগল? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই ভেবেচিন্তে উত্তর দাও। সঠিক উত্তর ঘ ঈগল। স্মৃতিসৌধের উচ্চতা কত? ক 155 ফুট, খ 156 ফুট, গ 150 ফুট নাকি 160 ফুট? সঠিক উত্তর গ 150 ফুট। নাম্বার 35, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? ক যমুনা, করতোয়া, গ পদ্মা না মেঘনা? সঠিক উত্তর করতোয়া। নাম্বার 36, বাংলাদেশের বিমানের প্রথম মহিলা পাইলটকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও বারবার এসে থাকে। সঠিক উত্তর ক কানিজ ফাতেমা রোকসানা। নাম্বার 37, জাতীয় সংসদ ভবনের স্থাপত্য কে? সঠিক উত্তর খ লুই I Kahn. Number 38, জাতীয় সংসদ ভবন কততলা? ক 8তলা, 10তলা, ঘ 9তলা নাকি 11তলা? সঠিক উত্তর 9তলা। নাম্বার 39, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? ক ফজলুল হক, মনসুর আলী, গ তাজউদ্দিন আহমেদ নাকি শেখ মুজিবুর রহমান? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাই ভেবেচিন্তে উত্তর দাও। সঠিক উত্তর গ তাজউদ্দিন আহমেদ। নাম্বার 40, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান কে? ক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, গ সেনাপ্রধান নাকি প্রতিরক্ষা মন্ত্রী? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যদি তুমি জেনে থাকো আগে থেকেই তাহলে কমেন্ট করো।
সঠিক উত্তর খ রাষ্ট্রপতি। নাম্বার 41, ঢাকার পূর্ব নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও বারবার এসে থাকে। সঠিক উত্তর ক জাহাঙ্গীরনগর। নাম্বার 42, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? ক মালদ্বীপ, ভ্যাটিকান সিটি, গ শ্রীলঙ্কা নাকি ভুটান? সঠিক উত্তর গ ভ্যাটিকান সিটি। নাম্বার 43, ফল পাকাতে সাহায্য করে কোনটি? ক অক্সিজেন, নাইট্রোজেন, গ ইথিলিন গ্যাস নাকি কার্বন ডাই অক্সাইড? সঠিক উত্তর গ ইথিলিন গ্যাস। নাম্বার 44, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? ক উত্তর কোরিয়া, জাপান, গ দক্ষিণ কোরিয়া নাকি মালয়েশিয়া? সঠিক উত্তর খ জাপান। নাম্বার 45, বিশ্বের প্রথম নভোচারীর নাম কি? সঠিক উত্তর ইউরি গ্যাগারিন। নাম্বার 46, সশস্ত্র বাহিনীর দিবস কবে? ক 16ই ডিসেম্বর, 7ই মার্চ, গ 26শে মার্চ নাকি 21শে নভেম্বর? সঠিক উত্তর ঘ 21শে নভেম্বর। নাম্বার 47, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? ক 1920 সালে, 1913 সালে, গ 1926 সালে নাকি 1941 সালে? সঠিক উত্তর 1913 সালে। নাম্বার 48, শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? ক কুমিল্লা সেনানিবাস, ঢাকা সেনানিবাস, গ চট্টগ্রাম সেনানিবাস নাকি বগুড়া সেনানিবাস? সঠিক উত্তর খ ঢাকা সেনানিবাস। নাম্বার 49, হাজার বছর ধরে নাটকের রচয়িতা কে? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। ক জহির রায়হান, কাজী নজরুল ইসলাম, গ রবীন্দ্রনাথ ঠাকুর নাকি শামসুর রহমান? সঠিক উত্তর ক জহির রায়হান। নাম্বার 50, বাংলাদেশ বিমান বাহিনী কবে গঠিত হয়? ক 9 নভেম্বর 1971, 28শে সেপ্টেম্বর 1970, গ 28শে সেপ্টেম্বর 1971 নাকি 16ই ডিসেম্বর 1971? সঠিক উত্তর গ 28 সেপ্টেম্বর 1971 সালে। তো বন্ধুরা, তোমরা কে কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবো। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কলে সেট করে রাখো। তাহলে পরে কি প্রতিদিন সকাল 9টা বাজে আমি আর্মি রিলেটেড ভিডিও ছাড়ি, সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।